নমস্কার, দেখছেন calcutta news জিরো ওয়ান নিয়ে আমি অভিক বসু। সংখ্যালঘুদের উপর ক্রমশ অত্যাচার, বদ্ধভূমিতে পরিণত হয়েছে বাংলাদেশ এবং শঙ্কিত সংখ্যালঘুরা। বাংলাদেশে চিন্ময় কৃষ্ণের গ্রেফতারি, অশান্ত বাংলাদেশের পরিস্থিতি, বারবার আক্রান্ত সনাতনীরা, উদ্বিগ্ন ভারত। সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা হোক, কড়া হাতে দমন করা হোক হিংসা, বিবৃতি দিয়ে জানায় ভারতের বিদেশ মন্ত্রক। অন্যদিকে বাংলাদেশের রাতভর বিক্ষোভ, প্রতিবাদ, উত্তাল পরিস্থিতি, চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেফতারির প্রতিবাদে। সব মিলিয়ে বাংলাদেশের এই পরিস্থিতিতে ভারত সরকার জিরো টলারেন্স দেখাচ্ছে। বাংলাদেশের কি অবস্থা, গ্রাউন্ড জিরোর পরিস্থিতি কি? জিরো আওয়ারে আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সরাসরি চলে যাবো সত্যজিতের কাছে। সত্যজিৎ, এখান থেকে দাঁড়িয়ে পাঁচই অগস্ট হাসিনা দেশ ছেড়েছিলেন, অন্তর্বর্তী সরকার গঠিত হলো তারপর, কিন্তু বাংলাদেশের পরিস্থিতি এবার সনাতনীরা যেভাবে আক্রান্ত, চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেফতারির পর পরিস্থিতি আরো জটিলতা নিচ্ছে। সব মিলিয়ে সর্বশেষ কি কি অবস্থা সামনে আসছে?
একদম একদম যে ছবিটা আমরা দেখাচ্ছি, দেখো একটা ছবি, বাংলাদেশের এই ছবি এ পরিষ্কার দেখাচ্ছে ছবিতে যে কিভাবে সেখানে সংখ্যালঘু নিপীড়ন, এবং যে ছবি আমরা পরিষ্কারভাবে এক্সক্লুসিভ হতে দেখাচ্ছি যে সাইফুল ইসলাম যে আইনজীবী, তাকে মারার আগে যে অজ্ঞাত পরিচয়, অর্থাৎ নির্দিষ্টভাবে তো ইসকনের ঘাড়ে দোষ চাপিয়ে দিয়েছে বাংলাদেশ সরকার, কিন্তু অস্ত্র হাতে দেখা যাচ্ছে সেখানে অজ্ঞাত পরিচয় লোকজন, তারা কারা, তারা ইসকনের লোক নয়, এরকম ছবি আমাদের কাছে এসছে এবং সেই ছবি আমরা একে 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 দেখাবো এবং নির্দিষ্টভাবে যে তথ্যর কথা বলতে বলার চেষ্টা করব যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে সবথেকে বড় খবরটি আসছে, বাংলাদেশ সরকার চাইছে অবিলম্বে ইসকনকে নিষিদ্ধ করতে। সেদেশের অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান কিছু আগেই একটা প্রেস কনফারেন্স করে এই তথ্য জানিয়েছে এবং তথ্যের মধ্যে এসছে বলে রাখি যে এই ইসকন কারা, এরা কোথা থেকে এসছে, এদের ক্যারেক্টার কি। তো উত্তরে অ্যাটর্নি জেনারেল বলেছেন যারা ধর্মীয় মৌলবাদী সংগঠন। বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল আসাদু আসাদুজ্জামান বলেছেন যে ইসকন হলো ধর্মীয় মৌলবাদী সংগঠন। একটু বলে নেওয়া প্রয়োজন, ইসকন উনিশশো ছেষট্টি সাল থেকে এখনও পর্যন্ত তাদের সুনামের সঙ্গে কাজ করছে বিশ্ববন্দিত এই প্রতিষ্ঠান, এই সংস্থা, এবং তার পাশাপাশি বিশ্বের একশো পঞ্চাশটি দেশে ইসকন রয়েছে। শুধুমাত্র ইউরোপে রয়েছে ইসকনের একশো পঁয়ত্রিশটি শাখা, এশিয়াতে রয়েছে আশিটির উপর শাখা, আফ্রিকা, আমেরিকা শয়ে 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 শাখা।
কোনো দেশ এখনো পর্যন্ত, আজকের এই প্রোগ্রাম করার সময় পর্যন্ত পৃথিবীর কোনো দেশ ইসকনকে মৌলবাদী সংগঠন বলেনি, কোনো রিপোর্ট নেই, আন্তর্জাতিক স্তরে নেই, কোথাও নেই। এবং বাংলাদেশের যারা সরকারে রয়েছেন, মৌলবাদী সরকার বলে অনেকে মনে করেন, মোহাম্মদ ইউনূস, তিনি বলুন তো যে তার দেশের তার যে উপদেষ্টা হিজবুত তাহেরি, এই হিজবুত তাহেরিকে কোন দেশ নেবে? তাদের জামাতে ইসলাম, কোন দেশ এই এই ধরনের জামাতে ইসলামের মতো কট্টরপন্থী সংগঠনকে অ্যাকসেপ্ট করবে? নাম বলতে পারবেন? পারবেন না, কারণ আপনাদের ক্ষমতাই নেই। সবথেকে বড় কথা, আপনারা যখন আরবিয়ান স্টেটসগুলোতে যান বা আরব আমিরশাহী এই সমস্ত দেশে বাংলাদেশিরা পৌঁছয়, তাদের সঙ্গে যেভাবে ব্যবহার করা হয় তা কার্যত একেবারে মুখে না বলাটাই ভালো আর কি। তাই সেই কারণে বাংলাদেশিরা বারে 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 ভারতীয় ভারতে এসে এখান থেকে ভিসা ফরম্যাট পরবর্তী রেডি করে অন্যান্য দেশে যাওয়ার সুযোগ পান, এটাই সিস্টেম। তো একটা বিশ্ববন্দিত সংস্থা ইসকন, তাকে নিষিদ্ধ করার জন্য আর কি কি কারণ আছে অভিক? আমরা দর্শকদের, বাংলাদেশের একজন মুক্তমনা নাগরিক তিনি কিছু বলছেন যেটা ভাইরাল হয়েছে সোশ্যাল সাইটে, সেটা শোনানোর চেষ্টা করব দর্শকদের।
একেবারে দেখুন।
সবই বুঝলাম এটা বাংলাদেশে ইন্টারনাল ম্যাটার, কিন্তু এটা কিভাবে ইন্টারনাল ম্যাটার হইতে পারে যখন প্যালেস্টাইন বা যখন অন্য কোনো দেশ যখন সংখ্যালঘুদের উপরে আক্রমণ করে, তখন তো ঠিকই দেখা যায় যে স্টেটমেন্ট দেয় গভর্নমেন্ট থেকে। তাহলে কেন আমাদের বেলায় এই এক লাইনে স্টেটমেন্ট দেওয়া হয় না? এটা হইতেছে আমাদের প্রশ্ন। নরেন্দ্র মোদীর কাছে কি ডিমান্ড আছে? আমরা তো ডিমান্ড তো সবাই তো বলতেই আছি যে আমরা সাহায্য চাই, সংখ্যালঘু নির্যাতনটা যাতে থামায়, যাতে আমরা যাতে সকলে যাতে এখানে সঠিকভাবে থাকতে পারি। আমরা নির্যাতিত হইলে রাষ্ট্র আমাদের দূরে ঠেলে দেয়, আমাদের বিচারগুলা ঠিকঠাকভাবে করে না, সেটা যাতে না করে, এরকম যদি স্টেটমেন্ট দিত তাহলেই চলতো। এটা তো প্রত্যেকটা দেশের বেলায় দিয়া থাকে।
দেখো, একটা বিষয় অভিক পরিষ্কারভাবে আমরা শোনানোর চেষ্টা করলাম, বাংলাদেশের নাগরিকরা কতটা, সংখ্যালঘুরা কতটা শঙ্কিত। এবার আমরা যে তথ্য বিস্ফোরকভাবে যে মুক্তমনা বাংলাদেশের নাগরিক যিনি ইসকনকে নিষিদ্ধ করার পেছনে কি প্ল্যানিং রয়েছে, যেটা সোশ্যাল সাইটে ইতিমধ্যে ভাইরাল, সেই বক্তব্য দর্শকদের শোনাবো।
বাক স্বাধীনতা আছে, তাহলে বাক স্বাধীনতা নিয়ে একটু কথা বলি। বাংলাদেশে যে ইসকন আছে, এদেরকে নিষিদ্ধ করার জন্য এই সরকার আপ্রাণ চেষ্টা করছে। কেননা বর্তমান যে সরকার আছে, উপদেষ্টা সরকার, এদের সবচেয়ে বড় বিপদের নাম হলো ইসকন। কেন? কেননা এরা হলো একটা সংখ্যালঘু সংগঠন এবং পুরো বিশ্বে এদের বিচরণ। এদের বাংলাদেশে যদি কোনো বড় ধরনের ক্ষতি করা হয় তাহলে পুরো বিশ্ব কেঁপে যাবে। এবং এরা বিশ্বের বুকে একটা পাওয়ারফুল সংগঠন। এটা শুধুমাত্র ছাত্রলীগ সংগঠন নয় যে বাংলাদেশে একটা আছে গুটি কয়েকজন বা বাংলাদেশের একটা দলের সংগঠন যে নিষিদ্ধ করলেই পার পেয়ে যাবে। ইসকনকে যদি দমন না করা যায় তাহলে এ সরকার তার ভিত্তি নড়বড়ে বা যে কোনো সময় হটিয়ে যাওয়ার যে ভয়, এটা তার ভেতরে আসে। এই দেশগুলো আর সাপোর্ট করবে না। ইতিমধ্যে বিশ্বের বড় বড় যে সংস্থা দেশগুলো আছে তারা এই সংখ্যালঘুদের বিষয়টা নিয়ে সরকারের পরে ক্ষুব্ধ, রাগান্বিত। যেমন আমেরিকা রাগান্বিত, আর জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনের ভলকার তুর্ক এ বিষয়টা নিয়ে রাগান্বিত, অস্ট্রেলিয়া একই অবস্থা। এখন এই জন্য এদেরকে নিষিদ্ধ করার একটা ন্যারেটিভ তৈরি করতে হবে। তাই ন্যারেটিভটা কীভাবে তৈরি করা যায়? ওই যে হাজারি গলিতে ওসমানের ইস্যুটাকে নিয়ে এরা একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করতেছে বা করেছে। কারণ ওসমান নিজে থেকে লিখিত দিয়েছে, যখন লিখিত দিয়েছে তখন ওটা সমস্যার সমাধান হয়ে গেছে। তাহলে পরে আবার কি করছে এরাই আবার মনে হয় যে বলছে যে দেখেন আমি এদেশের পঁচানব্বই ভাগ নব্বই ভাগ মুসলমান, ওরা আমাকে দিয়ে এইভাবে লিখাই নিয়েছে, আমি ফেসবুকে পোস্ট করেছি তার জন্য আমাকে এইভাবে করেছে, এতে আমাদের মান সম্মান থাকে।
অর্থাৎ অভিক, যে বক্তব্য বাংলাদেশের একজন মুক্তমনা মানুষ তিনি বলছেন, তাতে পরিষ্কার যে ইসকন যারা সংখ্যালঘু সম্প্রদায়দের নিয়ে কাজ করে সেদেশে এবং বিশ্বজুড়ে বন্দিত, তাদেরকে নিষিদ্ধ করার ন্যারেটিভ ইউনূস আগে থেকেই ছক কষেছিল মাহফুজ আলমকে নিয়ে। তো আমরা দাবি করছি এখান থেকে, এই অনুষ্ঠান থেকে, যে আপনাদের দেশের এই যে হেফাজতে ইসলাম, জামাতে ইসলামী, যেগুলো কদিন আগেও জেলে ছিল, যে জঙ্গিগুলোকে বার করেছেন আপনারা জেল থেকে বার করে করে, এই জঙ্গিগুলোকে অন্য কোনো দেশে চালান করুন না, অন্য কোনো ইসলামিক কান্ট্রিতেই পাঠান, এক টাকাও নেবে না, এক টাকাও নেবে না।
একেবারে এখান থেকে সত্যজিৎ একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে অন্তর্বর্তী সরকার গঠন হওয়ার পর সম মনোভাব বজায় রাখার বার্তা দেওয়া হয়েছিল, প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, এমনকি চিন্ময় প্রভু গ্রেফতারির পরেও সেই একই কথা দাবি করছে। কিন্তু ইসকন একটি ধর্মীয় মৌলবাদী সংগঠন, বাংলাদেশ সুপ্রিম কোর্টকে অ্যাটর্নি জেনারেল অফিসিয়ালি বলছেন ইসকনকে নিষিদ্ধ করার দাবি করছে, এবং এই মৌলবাদী চক্রান্ত সব মিলিয়ে দীর্ঘদিন ধরে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠন হওয়ার পর তাদের অভিসন্ধি, তাদের ভাবনা চিন্তা ক্রমশ প্রকাশ্যে আসছে। কিন্তু ইসকনের উপর এই হামলা, সনাতনীদের ওপর আক্রমণ, এভাবে সংখ্যালঘুরা নিপীড়িত, সেখানে আখেরে মূল ফোকাস লক্ষ্যটা এই মুহূর্তে দাঁড়িয়ে কোন দিকে যাচ্ছে?
দেখো, নির্দিষ্টভাবে মূল ফোকাসই হলো যে যে কোনোভাবে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। ইসকনকে নিষিদ্ধ করলে আমরা বলছি না, মোহাম্মদ কামাল হোসেন, তিনি ঢাকার প্রখ্যাত, বাংলাদেশের প্রখ্যাত লেখক গবেষক, তিনি বলেছেন মাত্র কয়েক বছরের মধ্যেই আর এই বাংলাদেশ সম্পূর্ণ সংখ্যালঘু শূন্য হয়ে পড়বে। তার বিখ্যাত বই Political Economy of Reforming Agriculture Land in Bangladesh, সেই বইতে দু হাজার ষোলো সালে বই প্রকাশিত হয়েছিল। উনি বলেছিলেন যে ওই মোটামুটি তিরিশ পঁয়ত্রিশের মধ্যে সালের মধ্যে বাংলাদেশ সংখ্যালঘু শূন্য হবে সেই লক্ষ্যে। এবং এই বইতে তিনি দেখিয়েছেন যে প্রত্যেক দিন বাংলাদেশ থেকে ছশো বত্রিশ জন সংখ্যালঘু মানুষ দেশ ছেড়ে পালাতে বাধ্য হচ্ছেন। বছরে দু লক্ষের উপর মানুষ দেশ ছেড়ে পালাতে বাধ্য হন। এই মুহূর্তে বাংলাদেশের সংখ্যালঘুর সংখ্যাটা রয়েছে eight point thirty nine percent, সেটা কমতে শুরু করেছে দ্রুত। এবং যেভাবে চিন্ময় কৃষ্ণ দাসকে গুমঘরে চালান করে দেওয়া হয়েছে, কোর্ট বন্ধ রয়েছে আজকে বাংলাদেশে, তার পরিপ্রেক্ষিতে এই অবস্থায় যখন ইসকনকে ব্যান করার পথে এগোচ্ছে মৌলবাদী সরকার, তখন চিন্ময় কৃষ্ণের প্রাণ সংশয় হতে পারে এমনটাই আশঙ্কা করছেন তার অনুগামীরা। ঘুমঘরে যেভাবে তাকে মুখ বন্ধ করার চেষ্টা করা হয়েছে, তার প্রাণ সংশয় হতে পারে। গতকাল যখন চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে যাওয়া হচ্ছে, তখন কি তিনি বাংলাদেশ সম্পর্কে বিদ্রোহের কথা বলেছিলেন না শান্তির কথা বলেছিলেন? সেই বক্তব্যটা আমি দর্শকদের একবার শোনানোর জন্য বলবো। অভিক,
একেবারে দেখুন তার বক্তব্যের অংশ। চিন্ময়কৃষ্ণ দাস, চিন্ময় প্রভুর ওপর এইভাবে অত্যাচার, তাকে গ্রেফতারি এবং তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের যে উত্তাল পরিস্থিতি, একদিকে রাতভর মিছিল, বাংলাদেশ জুড়ে তাণ্ডব, মৌলবাদীদের হুঙ্কারে শঙ্কিত সংখ্যালঘুরা, দ্রুত সংখ্যালঘুহীন হবে বাংলাদেশ, এই পরিস্থিতি তৈরি করার চেষ্টা চলছে। সেখান থেকেই যে ছবি আপনারা দেখছেন, এক ভয়ঙ্কর পরিস্থিতি ক্রমশ জোরালো হচ্ছে। ইসকনকে নিষিদ্ধ করার মৌলবাদী চক্রান্ত ফাঁস হয়েছে ক্রমশ। ইসকনের সঙ্গে রাজনৈতিক যোগের চক্রান্ত, নিরাপদে ইসকনের সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাস, এই প্রশ্ন ক্রমশ জোরালো হচ্ছে।
শান্তিপূর্ণ সহাবস্থান নষ্ট হয় হয় এবং শান্তিপূর্ণ সহাবস্থান নষ্ট হয়। আমরা এরকম কিছু করব না। আবেগকে সংযত করে, আবেগকে শক্তিতে পরিণত করে শান্তিপূর্ণ আন্দোলন করবেন এবং আমাদের আট দফা দাবি মৌলিক দাবি, এটা অযৌক্তিক দাবি নয়। এটা পরিপূরণ না হওয়া পর্যন্ত আপনারা আন্দোলন চালাবেন, কিন্তু দয়া করে রাষ্ট্রের স্থিতিশীলতা এবং পরস্পরের সৌহার্দ্যপূর্ণ অবস্থান এটাকে গুরুত্ব প্রদান করবেন। এটা আমি আপনাদের সবার কাছে আশা করছি।
একেবারে সত্যি চিন্ময় প্রভুর এই শান্তির বার্তা, কিন্তু আখেরে যে অশান্ত পরিস্থিতি ক্রমশ হচ্ছে এর পরিণতি কোন দিকে এগোচ্ছে? সত্যি আমাদের সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দী রয়েছেন, সরাসরি তার কাছে যাব। খুব দ্রুত ফিরবো জিরো আওয়ারের সঙ্গে রয়েছেন চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। একটা বিরতির পর সঙ্গে থাকুন।
মুথুট ফাইন্যান্স গোল্ড ওভারড্রাফট, আপনার সোনাগুলোকে আমাদের নিরাপদ লকারে ডিপোজিট করুন। ওই সোনা দিয়ে twenty four seven credit line নিন। তারপর টাকা একবারে নেবেন বা বারে বারে, সেটা আপনার হাতে। কম বা বেশি, বাড়িতে বা ব্রাঞ্চে, সেটা আপনার হাতে। সুদ শুধু ততদিনেরই দিন যতদিন টাকাটা ব্যবহার করছেন। Muthoot finance gold overdraft, gold loan অভাবনীয়, অন্য লোন অতুলনীয়।
গন্ধ, রং ও খাঁটি ঝাঁঝ।
এভরিডে রান্নায় আপন স্বাদ।
Everyday Spices, hundred percent taste. Everyday Spices, best.
ফিরে এলাম জিরো আওয়ারে। ইসকনকে নিষিদ্ধ করার মৌলবাদী চক্রান্ত ফাঁস, বাংলাদেশের সার্বিক পরিস্থিতি ক্রমশ ভয়াবহ, জটিল, অত্যন্ত প্রতিকূল হচ্ছে। এমত অবস্থায় চিন্ময় প্রভুকে গ্রেফতারি এবং তারপর বাংলাদেশের উত্তাল পরিস্থিতির মধ্যে সনাতনীদের ওপর আক্রমণ, ধারাবাহিকভাবে তাদের প্রতি নিপীড়ন এবং একই সঙ্গে ইসকনকে নিষিদ্ধ করার দাবি ক্রমশ জোরালো করছে। চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় সরাসরি নিউজরুম থেকে রয়েছেন এবং একই সঙ্গে আজ জিরো আওয়ারে রয়েছেন আমাদের সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দী। সত্যজিৎ,
একদম আমি দেবাশিস দার কাছে সরাসরি যাব। দেবাশিসবাবু, একটা বিষয় খুব পরিষ্কার যে বাংলাদেশের বিখ্যাত লেখক এবং গবেষক মোহাম্মদ কামাল হোসেনের যে বই Political Economy of Reforming Agriculture Land in Bangladesh, তাতে তিনি পরিষ্কার বলেছেন যে আগামী বেশ কয়েক বছরের মধ্যে, মাত্র কয়েক বছরের মধ্যেই বাংলাদেশ সংখ্যালঘু শূন্য হতে চলেছে। চারিদিকের এই সাঁড়াশির মতো যে প্রেশার, রাষ্ট্রীয় প্রেশার যে উল্লেখ তিনি করেছেন এবং একই সঙ্গে মৌলবাদের প্রেশার, দু হাজার পঞ্চাশ সালে যে সংখ্যা ছিল একুশ পার্সেন্ট, আজকে eight point thirty nine percent, এবং প্রত্যেক দিন শয়ে শয়ে মানুষ দেশ ছাড়ছেন। সেরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে যে ছবি দেখা যাচ্ছে যে ইসকন বিশ্ববন্দিত সংস্থা, তাকে মৌলবাদী সংস্থা আখ্যা দিচ্ছে বাংলাদেশের সরকার, এটা ঠিক কি কোন ব্লুপ্রিন্টের ছক বলে আপনি মনে করেন বা কোন নীল নকশার সঙ্গে জুড়ে আছে বলে আপনার মনে হয়?
এটা এটা অবিসম্ভাবী ছিল, কারণ বাংলাদেশে জঙ্গি তৎপরতা যেভাবে বৃদ্ধি পেয়েছে, মানে উনিশশো একানব্বই সাল অনওয়ার্ডস, এবং তারপরে তালিবান আসার পরে আরো বাংলাদেশে নব্বই এর দশকের শেষ দিকে মানে মানে জঙ্গি তৎপরতা বৃদ্ধি পেয়েছে এবং এগুলোকে মদদ দিয়েছে জামাত এবং বিএনপি। এবং বিগত এই সময় হাসিনার সময় হয়তো তাদেরকে সাপ্রেস করে রাখা হয়েছিল, কিন্তু তাদের নেটওয়ার্ক খুব আন্ডারগ্রাউন্ড নেটওয়ার্ক খুব ভালো চলছিল এবং সেখানে কতগুলো রাষ্ট্র, মধ্যপ্রাচ্যের অনেকগুলো রাষ্ট্র, সৌদি আরবে এসব তাদের ফান্ডিং, পাকিস্তান তো ডিরেক্টলি ফান্ডিং করে না, সাপোর্ট করে বা ওদেরকে বিভিন্ন স্ট্র্যাটেজি দেয় কিভাবে কি করতে হবে। এবং হাসিনা শেখ হাসিনা চলে যাওয়ার পরে মুক্তাঙ্গন হয়েছে এই জঙ্গি গোষ্ঠীগুলো এবং মৌলবাদী যে সংগঠনগুলো রয়েছে। এবং এখানে একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে বিচার বিভাগের নিষ্ক্রিয়তা এবং বিচার বিভাগও মৌলবাদীদের দ্বারা প্রভাবিত হচ্ছে। এবং অ্যাটর্নি জেনারেলের যে মন্তব্য শুনলাম সেটা খুব ভয়াবহ। একটি রাষ্ট্র এখনো ধর্মনিরপেক্ষ রাষ্ট্র আছে, এখন ইসলামিক রাষ্ট্র হয়নি, ঘোষিত, তারা সেই দিকে যাচ্ছে। সেখানে এইভাবে ইসকনের বিরুদ্ধে এমন কোনো সারা বিশ্বে ইনস্টেন্স, সারা বিশ্বে তো এদের শাখা রয়েছে যে তারা কোনো উগ্র ধর্মীয় মৌলবাদের সাথে যুক্ত, অর্থাৎ সেখানে সংখ্যালঘুদের মধ্যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের মধ্যে যেহেতু হিন্দুরা অপেক্ষাকৃত মানে বেশি সংখ্যক, তো তাদেরকে যদি নিষিদ্ধ করে দেওয়া যায় তাহলে বৌদ্ধ খ্রিস্টানরা এমনি দুর্বল হয়ে যাবে। সুতরাং ইসকনের এই চিন্ময় আহ মহাপ্রভুকে যেভাবে গ্রেপ্তার করা হলো, যেভাবে তাকে গুম করে দেওয়া হলো এবং বিচার প্রক্রিয়াকে দীর্ঘায়িত করা হচ্ছে, এ নিয়ে একটা ভীতি সঞ্চার হয়েছে সংখ্যালঘুদের মধ্যে।
দেবাশিসবাবু, একটু আসবো আপনার কাছে, আবার আসছি। একটি অডিও বার্তা আমরা আবার শোনাবো যে বাংলাদেশের ইউনূস তো বলেন লম্বা চওড়া বক্তব্যে যে একদম সবাই ঠিক আছেন, সেখানকার সংখ্যালঘু মানুষরা কতটা আতঙ্কে বিনিদ্র রজনী কাটাচ্ছেন, সেই অডিও বার্তা আমাদের হাতে এসে পৌঁছে, এটা ভাইরাল হয়েছে ইতিমধ্যেই।
সবই বুঝলাম এটা বাংলাদেশে ইন্টারনাল ম্যাটার, কিন্তু এটা কিভাবে ইন্টারনাল ম্যাটার হইতে পারে যখন প্যালেস্টাইন বা যখন অন্য কোনো দেশ যখন সংখ্যালঘুদের উপরে আক্রমণ করে, তখন তো ঠিকই দেখা যায় যে স্টেটমেন্ট দেয় গভর্নমেন্ট থেকে। তাহলে কেন আমাদের বেলায় এই এক লাইনে স্টেটমেন্ট দেওয়া হয় না? এটা হইতেছে আমাদের প্রশ্ন। নরেন্দ্র মোদীর কাছে কি ডিমান্ড আছে? আমরা তো ডিমান্ড তো সবাই তো বলতেই আছি যে আমরা সাহায্য চাই, সংখ্যালঘু নির্যাতনটা যাতে থামায়, যাতে আমরা যাতে সকলে যাতে এখানে সঠিকভাবে থাকতে পারি। আমরা নির্যাতিত হইলে রাষ্ট্র আমাদের দূরে ঠেলে দেয়, আমাদের বিচারগুলা ঠিকঠাকভাবে করে না, সেটা যাতে না করে, এরকম যদি স্টেটমেন্ট দিত তাহলেই চলত। এটা তো প্রত্যেকটা দেশের বেলায় দেয়া থাকে।
ঠিক যে একদম একদম যে তথ্য আমরা, যে বক্তব্য একজন সেদেশের নাগরিকের যে ভয়ার্ত আর্তনাদ অডিও বার্তা আমরা দর্শকদের শুনলাম, দেবাশিসবাবু সঙ্গে আছেন। একটা প্রশ্ন দেবাশিসের কাছে আমি করব যে এর আগে যখনই দেখা গেছে সামরিক শাসন বা এই মৌলবাদী সরকার এসছে, মোহাম্মদ কামাল হোসেন তার বইতে লিখছেন যে তখনই দেখা গেছে সংখ্যালঘুরা লাখে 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 দেশ ছেড়ে চলে গেছেন, এবং আজকের সময় চব্বিশে দাঁড়িয়ে আবার সেই কট্টরবাদী সরকার, কট্টরবাদী মৌলবাদীরা বাংলাদেশে দাপাদাপি করছে। এবং সরকারের নীতি যে যখনই এই সমস্ত সংখ্যালঘু মানুষজন তাদের ভিটে মাটি ছেড়ে যাবেন, সেগুলোকে আগে শত্রু সম্পত্তি বলা হতো, হাসিনা গভর্নমেন্ট আসার পর সেটাকে বলা হয় দেবোত্তর সম্পত্তি, এবং সেটা গ্রাস করে সরকারি। ফলে রাষ্ট্রের যখন চরিত্র ঠিক এরকম বা ঠিক এভাবে তারা রোল প্লে করছে, সেখানে কতটা জাস্টিফাইড হতে পারেন সেখানকার সংখ্যালঘু মানুষজন বলে আপনি মনে করেন?
সংখ্যালঘু মানুষদের পক্ষে ভয়াবহ বিপদ, মানে দ্বিমুখী বিপদ। একদিকে রাষ্ট্রের দ্বারা নিষ্পেষিত তারা, রাষ্ট্রের কাছে আবেদন করার পরেও রাষ্ট্র তাদের কথা শুনছে না। দ্বিতীয়ত হচ্ছে সামাজিকভাবে, অর্থাৎ সংখ্যা গরিষ্ঠ যারা রয়েছে সমাজে, তাদের দ্বারা আক্রান্ত হওয়ার ভয় বা আক্রান্ত হচ্ছেন। দু হাজার এক থেকে দু হাজার ছয় এই সময়ে যে মানে খালেদা জিয়া বিএনপি দল এবং জামাত দলের জোট ছিল, সেই সময় প্রচুর নিগ্রহ হয়েছে। কিন্তু ইউনূস আসার পরে এই কয়েক মাসে যা নিগ্রহের আমরা সংখ্যা দেখতে পাচ্ছি, সেই সংখ্যাটাকে বহুদিন আগেই ছাড়িয়ে গিয়েছে। ফলে এই সরকার পরিকল্পিতভাবে এই মৌলবাদী গোষ্ঠীগুলো স্বার্থ রক্ষা করার জন্য, তাদেরকে অ্যাপিচ করার জন্য তার মানে কি করছে, তারা একদম সংখ্যালঘুদের মানে একদম কর্নার করে দিচ্ছে, যাতে যাতে করে তারা ভয় মানে ভয়ার্ত হয়ে অটোমেটিক্যালি সীমানা পেরিয়ে ভারতে চলে যায়। এবং এটা একটা স্ট্র্যাটেজি বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠদের মধ্যে বরাবরই, স্বাধীনতা একাত্তরেও দেখেছি, তার আগেও দেখেছি, সেই সম্পত্তিগুলোকে গ্রাস করা।
দেবাশিসবাবু, আরও একটি তথ্যের কথা আপনাকে বলে রাখবো, একদম তাজা তথ্য, তা হলো যে গতকাল যে আইনজীবী যখন তাকে তার মৃত্যু হয় সেই সময় এই দায় চাপানো হচ্ছে ইসকনের উপরে এবং ইতিমধ্যে তিরিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে যে তথ্য আসছে। এবং তখন দেখা গেছে যে ইসকনের সদস্য নন এরকম অস্ত্রধারী লোকজন, সেই ভিডিও ভাইরাল হয়েছে, ওই আইনজীবীর আশেপাশে দেখা গেছিল। আজকে সকালে ঢাকা সংলগ্ন অংশে একটি সংখ্যালঘু পরিবারের চারজনের রক্তাক্ত দেহ উদ্ধার করে পুলিশ এবং বাংলাদেশ গভর্নমেন্ট গতকাল ওই আইনজীবীকে নিয়ে তাদের বিদেশ মন্ত্রক বার্তা দিল এই সংখ্যালঘু পরিবারের যে চারজনকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে সে বিষয়ে কিভাবে হত্যা, কেন হত্যা, কারা জড়িয়ে আছে কোনো টু মন্তব্য পর্যন্ত নেই। এটা কোথাও কি তাদের যে রাষ্ট্রীয় যে নারকীয় অত্যাচারের অভিযোগ বারে বারে উঠছে তাদের ইউনূস সরকারের বিরুদ্ধে, সেটারই প্রতিফলন মাত্র?
অবশ্যই প্রতিফলন। ইউনূস সরকার কিছুই করবে না, উনি বিবৃতি দিয়ে শুধু নিজের দায় দায়ভার সারছেন, কিন্তু ইউনূস সরকার একদিকে তো ল অ্যান্ড অর্ডার রক্ষা করতে ব্যর্থ, সংখ্যালঘুদের নিরাপত্তা বা হিউম্যান রাইটস রক্ষা করতে ব্যর্থ, পাশাপাশি তিনি আন্তর্জাতিক মানবাধিকার যে কমিশন রয়েছে সেখানেও ঠিক সঠিক তথ্য দিচ্ছেন না। এবং বিভিন্ন মানে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে শুরু করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং বিভিন্ন আন্তর্জাতিক পর্যবেক্ষক দল বাংলাদেশের এই পরিস্থিতি সম্পর্কে বারংবার উদ্বেগ প্রকাশ করছে, ভারত তো করেছেই, কিন্তু ইউনূস সরকারও নিরুপায়, কারণ কারণ তিনি যদি সংখ্যালঘুদের সংখ্যাগরিষ্ঠদের কথা না শোনেন, মৌলবাদীদের কথা না শোনেন, এবং তাহলে তাকে উৎখাত হতে হবে। সুতরাং তিনি নিজের গদি বাঁচানোর জন্য কিন্তু এগুলো আপোষ করে চলছে।
ঠিক গদি বাঁচানোর চেষ্টা করছেন মোহাম্মদ ইউনূস সরকার। দেবাশিস বাবু বলছিলেন, দেবাশিস নন্দী আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ আমাদের সঙ্গে ছিলেন। একটা বিষয় বলবো যে যে মুহূর্তে অ্যাটর্নি জেনারেল বলছেন যে ইসকন মৌলবাদী সংগঠন সারা বিশ্বে বন্দিত, সেই মুহূর্তে গুমঘরে চালান করে দেওয়া চিন্ময় কৃষ্ণ প্রভুর জীবন সংশয় নিয়ে প্রশ্ন তুলছেন তার অনুগামীরা।
এবং একই সঙ্গে শান্তির বার্তা পর্যন্ত লাগাতার দিয়ে যাচ্ছেন চিন্ময় প্রভু। কিন্তু সত্যি নজর রাখতে হবে যে যে অভিসন্ধি, যে মৌলবাদী সংগঠনের যে ধরনের কার্যকলাপ এখনো পর্যন্ত বাংলাদেশ জুড়ে উত্তাল পরিস্থিতি তৈরি করেছে এবং ইসকনের ওপর এই আঘাত হানা, এর পরবর্তী পরিণতি কোন দিকে যায় ধারাবাহিকভাবে নজর রাখতে হবে আমাদের। আর সময় শেষ, জিরো আর এখানেই শেষ করছি। রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়কে ধন্যবাদ। তবে বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকার আসার পর যে অবস্থা, এই অবস্থার আখেরে শেষমেশ কোথায় গিয়ে দাঁড়ায় নজর থাকবে সেদিকে। সব খবরের জন্য আপনারা নজর রাখুন সিএনএ।
এই কে রে? ঠাসি এক থাপ্পড় মারবো।
সরি, অ্যাকচুয়ালি আমি সবে ড্রাইভিং শিখছি তো। টাইলগুলো রফ দিয়ে লাগাওনি কেন?
টাইলস শুধু রফ দিয়েই লাগাবেন।